যেটার জন্য আসলে আমাদের সবার আগ্রহ। চেয়ারম্যান আহসান উদ্দৌলা শালিক 8, AKM Zahidul Hasan Zahid কাপ্পিরিচ 179, SM Mizanur Rahman telephone 25। এই সাইডে কথা বললে ভাই আমার গলা কাটতেছে। SM Mizanur Rahman telephone 25, Kazi Monirul Haque motorcycle 46, Khan Belayet Hossain দোয়াত কলম 77, দেলোয়ার শেখ উট 46, মোহাম্মদ আবুল খায়ের খান হেলিকপ্টার 4, শেখ আব্দুর রহমান জিকো জোড়াফুল 7, শেখ তাহিদুর রহমান আনারস। পানি খাওয়াবেন কেউ? 334। ধন্যবাদ।